Good morning everyone, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন সকাল, একটা নতুন দিন শুরু। ভগবানের কৃপায় সবাই যে যেখানেই আছে সবারই যেন খুব ভালো কাটে। এই যে সকাল থেকেই এরা বসে বসে এইখানে ওর সঙ্গেই খুনসুটি চলছে, আমিও একটু চলে আসলাম তার খেলা দেখতে। তার হাসি, তার কথা বলা, তার দুষ্টু মিষ্টি চাউনি সবারই ভালো লাগে, তাই না? বাচ্চার কল্লোল কার না ভালো লাগে। এই যে এখন ওকে আমি খাইয়ে দেব সকাল থেকে। আসলে ও দুধ খায় বলতে ওই ন্যান দুধটাই খায়, তো সেই ওটা দিয়ে একটু বিস্কুট দিয়ে ওকে সকালবেলা আমি ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি। তারপর ও আমার কোলেই আছে, কোল থেকে নামতে চাইবে না একদম। আমরা এখন স্নান করে রেডি হয়ে আমরা যাচ্ছি পাশেই যে মাসির বাড়ি আছে সেই তাদের বাড়িতে। তাদের ঘরে ছোট ভাই খুব অসুস্থ, হঠাৎ করে সকালবেলা জানতে পারি। তো হাতের কিছু কাজ সামলে বাচ্চাকে খাইয়ে দাইয়ে এবার একটু দেখে আসি বাচ্চাটা কেমন আছে মাসির ঘরে। তাই আমি, আমার ভাগনা আর ভাগ্নি তিনজন মিলে এখন যাচ্ছি। এখন আর রান্নাবান্নার চাপ নেই কোনো, মা রান্না করবে, তাই আমি একটু যাই দেখে আসি। হঠাৎ করেই তো জানতে পারলাম, না গেলে একটা কেমন লাগে, তাই না? এই যে আমি পাপানকে নিয়ে যাচ্ছি, পেছনে আমার ভাগ্নি। এবার বাবানকে দেখতে পাচ্ছ না, কিছু করার নেই, বাবান গেছে তার দাদা বাড়ি, ওই একটু ঘুরে আসি এই আর কি। আর একটা কথা কি, ও যখনই যায় প্রায় দেখো ওই টাইমেই আমি ব্লগটা করি, ভিডিওটা বানাই। কিছু করার নেই, ধরো কিছুটা শুরু করে দিলাম, তারপর ও আসলো, বাকিটা দেখালাম বা কিছু হলো। ও থাকলে একদম শুরুটাই করা যায় না। আমি ওকে লক্ষ্য করব না এগুলো বানাবো বলো তো, আগে বাচ্চা না, তাই বলো। আমার বাবা বাচ্চা আগে যেন ঠিক থাকে, ওরা ছাড়া আমার সব কিছু একদম খুবই খারাপ অবস্থা। আসলে আমি অনেক কষ্ট করেই ওদের পেয়েছি, আমি খুব সহজে পেয়ে যাইনি তো তাই। এই যে কথা বলতে বলতে এখন চলে আসলাম মাসির বাড়ি। এই যে মাসির বাড়িতে এখন যাচ্ছি, এক্ষুনি দেখতে পাবে রুগী হেঁটে যাচ্ছে স্লাইন বোতল নিয়ে। আসলে ও একটু টয়লেটে গেছিলো, যার জন্য ওইখানেই করছিল।
এসছি, এসে এই মাসির সঙ্গে কথা বলছি, তাদের ঘরে মাদুর গোনা আছে, ওই যে মাসি আর মাসির শাশুড়ি মিলে মাদুর গুনছে আর কি, আর বাচ্চারা খেলছে। আমি বলি ওইটা একটু ভিডিও শ্যুট করি, এবার বাড়ি চলে যাবো। বেশিক্ষণ নয়, ওই আধ ঘন্টা মতোই ছিলাম, দিয়ে আবার বাড়ি চলে যাচ্ছি। পাশেই আবার আমাদের এইখানে এই এই রাস্তাটার ওই দিকটাতেই একটা বাড়ি আছে, তাদের ঘরে একটা এক বয়স্ক মানুষ মারা গেছে। এই ধরো কত সময় হলো, আধ ঘন্টা আগেই, যখনই যাই তখনই শুনলাম যে সেই মুহূর্তেই মারা গেছে আর কি। তো খুবই খারাপ অবস্থা, গ্রামের একজন মানুষ চলে গেল, খারাপই তো লাগবে, লাগাটাই স্বাভাবিক। এইবারে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে অনেকক্ষণ তোমাদের সঙ্গে দেখাও হয়নি, গরম থেকে এসে ওকে খাইয়ে দাইয়ে নিজে একটু রেস্ট নিয়ে ভালো লাগছিল না, এত গরম লাগছে না, রোদে বেরোলেই যেন আরও বেশি ক্লান্ত মনে হয়। দিয়ে একদম সন্ধেবেলা আবার নতুন করে ভিডিওটা শুরু করছি। বাবান বিকেলবেলা চলে এসছে। আর আর কি, তুমি কি করছো গো? গাড়ি চালাচ্ছ? শোনো না, এই বাবান, এই বাবান শোনো না, একটা কথা বলছি। তুমি কোথায় গেছিলে গো? তুমি দশগ্রাম গেছিলে? গেছিলে কাল থেকে?
এই দেখো আমি
আর ওটা ভেঙে যাবে তো। হ্যাঁ বলো।
পেন আছে,
না,
সে পেনটা পেনের খোলা।
এইবার আমি রাতের খাবারে চলে আসলাম। আসলে ওর বাবাই গেছে কলকাতা, তো তার জন্য কখন আসবে তখনই খাওয়া হবে। এই যে একটু দুপুরে চিকেন ছিল, ওইটাই দুপুরে আজকে আমাদের চিকেন হয়েছিল, ওই চিকেনটাই একটু আছে, ওইটাই সবাই মিলে খাওয়া হবে। তা বাদেও ভাত হয়েছে, ভাতের মধ্যে অনেক সেদ্ধ দেওয়া আলু, কাঁচকলা এগুলো সব সেদ্ধ দেওয়া হয়েছে, ওইটা মাখানো হবে আর ওই চিকেন দিয়েই খাওয়া হয়ে যায়।
সববার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি। Good night, tata.